কষ্টের গল্প। এটা কোনো বানানো কোনো গল্প না, এটা রিয়েল গল্প, এটা বাস্তব গল্প। একটা ভাই সৌদি আসছে আজকে 1 বছরের বেশি হবে। ওই ভাইটা একটা জায়গায় কাজ করতো, কোনো একটা কারণে ওই কাজটা চলে যায়। তখন ওই মানুষটার হাতে, ওই ভাইটার হাতে কোনো কাজ ছিল না। শেষমেশ একটা কোম্পানিতে কাজ করতেছে সাপ্লাইয়ের আন্ডারে। যখন প্রথমে কাজ করতেছে, 1 মাস চলে গেছে, বেতন দেয় নাই। ওই কোম্পানির নিয়ম হচ্ছে 2 মাসে বেতন দিবে, যে 2 মাস চলে গেছে, বেতন অল্প দিছে আর অল্প দেয় নাই, 1 মাসের বেতন দিছে আর 1 মাসের বেতন দেয় নাই। এরপরে সপ্তাহে টাকা দেয়, খরচের টাকা দেয় 100 বা 200। কোম্পানি যেরকম, সাপ্লাইয়ের যেরকম মন চায় ওরকম টাকা দেয়। 100 মন চাইলে 100 দেয়, 200 মন চাইলে 200 দেয়। ভাইটা এরকম কাজ করতে করতে 5টা মাস হয়ে গেল, বেতন পাইছে দুইবার, আর বেতন পায় নাই। যখন ওর ভাইটার কিছু ঋণ ছিল, ঋণগুলো টুকটাক দিছে আর টুকটাক ঋণ আছে। যেতে যেতে রমজান চলে আসছে, দিন চলে গেছে, রমজান সামনে আসতেছে। রমজানের 3 দিন আগে ভাইকে বলে দিছে, রমজান এখানে লোক কাজ করতে দিবে না, কারণ সৌদির নিয়ম রমজান মাসে বড় বিল্ডিংয়ের যেগুলো কাজ হয় ওগুলো কাজ করতে দেয় না। কাজ অফ হয়ে গেছে, বাড়িতে টাকা দিতে পারে নাই, এখানে যে খরচ করবে ওরকম টাকাও নাই, ওরকম টাকা নাই। ওখানে যে খরচ করবে, খাবে, বাসা ভাড়া দেবে, ওরকম টাকা নাই। শেষে বাসা ছেড়ে দিয়ে একটা বন্ধুর বাসায় আশ্রয় নিছে। ওই ভাইটার বন্ধু আছে, ওই জন্য আশ্রয় নিছে। অনেক ভাই আছে, বন্ধু নাই, কেউ নাই, আশ্রয় নেওয়ার কোনো জায়গা নাই। আশ্রয় নেওয়ার পর ওখানে থাকে, ওখানে খায়, ওখানে সব কিছু। বন্ধু যতটুক পারতেছে ততটুক হেল্প করতেছে, কিন্তু বাড়ির কি অবস্থা? বাড়িতে তো একটা ছোট বাচ্চা আছে, 4 বছরের একটা মাসুম বাচ্চা আছে, আর বউ আছে। বাবাকে যখন কল দেয়, "বাবা, আমি জুতা কিনবো, কাপড় কিনবো", একটা জিনিস ওই প্রবাসী ভাইটার মনে কীরকম লাগে, সেটা একমাত্র ওই প্রবাসী ভাইটাই বুঝে। এটা কোনো বানোয়াট গল্প না, এটা বাস্তবেই গল্প, এটা বাস্তবেই গল্প। এরকম গল্প অনেক প্রবাসী ভাইয়ের জীবনে এরকম গল্প আছে। বাসায় টাকা দিতে পারে না, কারণ কোম্পানি থেকে বেতন পায় না, কোম্পানি টাকায় আটকে রাখে।
আসলে ভাই, যে কোম্পানিগুলো টাকা আটকায় রাখে বেতনের শ্রমিকের টাকা, একটা বার চিন্তা করছে ওই যে শ্রমিক যে বেতনের টাকা ওর ফ্যামিলি চলে, ওই বেতনের টাকায় ওর মেয়ে জামা কিনবে, ওই বেতনের টাকায় রমজান মাসে ওনার স্ত্রী ওনার মা ভালোভাবে ইফতার করবে, ভালোভাবে সেহরি করবে। কিন্তু একটা বার ওই সাপ্লাই কোম্পানি চিন্তা করে না। ধিক্কার জানাই এরকম কোম্পানিকে, এরকম সাপ্লাই ম্যানদেরকে। একবার চিন্তা করে দেখেন, এটা কোনো বাস্তব ঘটনা, কোনো বানোয়াট ঘটনা না। এই ঘটনাটা অহরহ ঘটতেছে মক্কা হেরামের পাশেই, মক্কা হেরাম শরীফের বা পাশেই এরকম অহরহ ঘটনা ঘটতেছে। ধিক্কার জানাই। এই ভিডিওটা ভালো লাগলে সবাই ফলো করে সাথে থাকবেন।